আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য এখনকার ক্লাস যারা ষষ্ঠ থেকে একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত সবার জন্য ক্লাসটি গুরুত্বপূর্ণ। সারাংশ ও সারমর্ম লিখন কৌশল। সারাংশ সারমর্ম কি, কাকে বলে, কিভাবে লিখতে হয়, কোনগুলো পড়বে, এই নিয়েই এখনকার ক্লাসটি। তোমরা দেখতে পাচ্ছ পাঠ শিরোনাম সারাংশ ও সারমর্ম। এবং এই অধ্যায় শেষে তোমরা কি জানতে পারবে দেখো, প্রথমে যে পয়েন্টটা আসছে, সারাংশ ও সারমর্ম কি তা জানতে পারবে। এই বিষয়টা নিয়ে তোমাদের অনেকেরই ধারণা একটু ভুল আছে, আমি আজকে এই সংশোধনগুলো করে দিব। সারাংশ সারমর্ম লেখার নিয়ম জানতে পারবে। পরীক্ষায় যে কোনো সারাংশ সারমর্ম এলে তা বুঝে শুনে লিখতে পারবে। আমি যেভাবে বোঝাবো আশা করি তোমরা সেটি পারবে। তো এর ফাঁকে বলে নেই যে আমার পরিচয় তোমরা অনেকেই জানো, যারা জানো না, আমি মোহাম্মদ আবু কাউসার আকাশ, সিনিয়র শিক্ষক, Adamjee cantonment public school, board পরীক্ষক, ঢাকা বোর্ড। দীর্ঘদিন যাবৎ ঢাকা বোর্ডের খাতা দেখে আসছি। তো তোমরা যারা সারাংশ সারমর্ম অনেকে বোর্ডের খাতায় আমরা দেখি যে অনেকে যে লেখো তোমরা লেখার ভুল হয়, দেখা গেল যে দৈর্ঘ্যটা অনেক বড় হয়, কারো হয়তো খুব কম আছে যাদের খুব ছোট হয়। তো অনেকে দেখবা যে সারাংশটার মতোই ওই আকারের উত্তরটা লিখছে, এটা কিন্তু ঠিক না। এবং কোনটা পড়বে এটা নিয়ে একটু ধারণা দেই। আমি দেখেছি যে আমাদের স্টুডেন্ট যারা মেয়েরা বেশিরভাগ সারমর্ম পড়ে আর ছেলেরা পড়ে সারাংশ। আর আমি মনে করি আসলে কোনোটাই বাদ দেওয়া ঠিক নয়। তোমরা যদি বলো যে একটা খুব ভালো করে পড়বো, তাহলে মনে করি সারাংশ। তাহলে প্রশ্ন করবে যে কেন? আসলে উত্তরটা হচ্ছে এরকম, সারাংশ হলো গদ্যের অংশ আর সারমর্ম হলো কবিতার অংশ। তোমরা কবিতা অনেকে বোঝো না, যে কবিতাগুলো কঠিন হতে পারে, তো সারাংশটার অংশটা একটু বোঝা যায়। তো এসএসসি এবং এইচএসসি যারা পরীক্ষা দেবে, হ্যাঁ, বা পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য আমি দুটোই সাজেশন হাজির করেছি। তোমরা আশা করি ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবে এবং যে কোনো সারাংশ সারমর্ম এলে তোমরা ওই ভাব অনুযায়ী লিখতে পারবে। তো দেখো, এখানে সংজ্ঞা আকারে যদি বলি, সাধারণত গদ্য রচনায় অন্তর্নিহিত বক্তব্যকে সংক্ষেপে লেখার নাম সারাংশ, আর কাব্য ভাষায় লেখা কোনো রচনার মূল ভাবকে সংক্ষেপে লেখার নাম সারমর্ম, অর্থাৎ কবিতার ভাষা। সারাংশকে সারসংক্ষেপ এবং সারমর্মকে মর্মার্থ বলা হয়ে থাকে। একটি বিষয় সম্পর্কে সংক্ষেপে ধারণা পেতে সারাংশ সারমর্ম লেখা বিশেষ ভূমিকা পালন করে। সারাংশ সারমর্ম লেখা শিখতে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীগণ নিম্নলিখিত বিষয়গুলো অনুসরণ করতে পারবে। এখানে নবম দশমীর সঙ্গে একাদশ দ্বাদশ তোমাদেরও জন্য একটা বিষয় সারাংশ সারমর্ম আসে, সেগুলোরও আলাদা সাজেশন রয়েছে। এবং নতুন শিক্ষা পদ্ধতি পুরানো সব জায়গায় কিন্তু সারাংশ রয়েছে এবং থাকবে।
তো দেখো, 1 নম্বর যে নিয়মটা, প্রদত্ত রচনায় বিবরণ ও ভাবকে অনুসরণ করে সারাংশ সারমর্ম লিখতে হয় এবং এটা পড়তে হয়। কয়েকবার পড়লে তোমার দক্ষতা বা লিখতে কি হবে বুঝতে পারবে। আর অনেক সময় পড়ার মধ্য থেকেও আসে, এখনকার শিক্ষা পদ্ধতি দেখবা যে সিলেবাসে যা থাকে সেখান থেকে আসে। তবে এটা ভাষাটা চেঞ্জ পরিবর্তন করা দরকার। অনধিক 4 বাক্য বা 40 শব্দের মধ্যে সারাংশ সারমর্ম সীমিত রাখা দরকার। অনধিক মানে 9 অধিক 4, আমি মনে করি 2 থেকে 3, 3 বাক্যটা হচ্ছে একটা হ্যাঁ মানে স্ট্যান্ডার্ড যেটাকে আমরা বলি। তো এটা আসলে 1/3ও বলা হয়, কিন্তু ধরা বাঁধা কোনো নিয়ম নেই। দেখবা যে একটা সারাংশের সব কথা অল্প কথায় প্রকাশ করতে হবে, মূল কথা যেন বাদ না যায় এটাও মনে রাখতে হবে। তো আকার আসলে 1/3 বলা হয়, কিন্তু এই অনধিক 4 বাক্য, অনেক সময় তোমরা 5-6 বাক্য লেখো, এটা কিন্তু ভুল। অনেকে সময় সময় 00 দেয়, অনেক শিক্ষক 2-1 করেও দেয়। প্রদত্ত রচনার মূল কথা যাতে সারাংশ সারমর্মে বাদ না পড়ে সেদিকে খেয়াল রাখবে। চমৎকার একটা পয়েন্ট। তুমি দেখা গেল যে অর্ধেক অংশের সারমর্মটা লিখছো, অর্ধেক অংশ লেখো, এটা না, মূল সামগ্রিক কথাটা যেন ওখানে আসে। সারাংশ বা সারমর্ম লেখার সময় উদাহরণ, উদ্ধৃতি, পরিসংখ্যান, তথ্য, উপাত্ত ইত্যাদি পুরোপুরি বাদ দিতে হবে। যদি কোনো পরিসংখ্যান, তথ্য, উপাত্ত, উদাহরণ, উদ্ধৃতি এগুলো কিন্তু দেয়া যাবে না, কারণ সারাংশ লিখতে হবে খুবই কম। সারাংশ সারমর্মের ভাষায় কোনো ধরনের কাব্যধর্মিতা রাখা যায় না। কাব্যধর্মিতা, হ্যাঁ, কাব্যের ভাব, আবেগ এগুলো দেয়া যাবে না। ভাষা হতে হয় দ্ব্যর্থহীন ও আবেগ বর্জিত, আবেগ ইমোশন এখানে আসবে না। সারাংশ সারমর্মে পুনরাবৃত্তি পুরোপুরি বর্জনীয়। এবং সারাংশ যেহেতু একটা 3 ভাগের 1 ভাগ বা হচ্ছে যে অনধিক 4 বাক্য, তাহলে তুমি একটা কথাই লিখতে অনেক কষ্ট হবে, সে জায়গায় একাধিক এক কথা পুনরাবৃত্তি করা মোটেও সমীচীন নয়, লেখা যাবে না এক কথায়। সারাংশ বা সারমর্ম লেখার সময় নিজস্ব বক্তব্য, মন্তব্য বা মত প্রকাশের সুযোগ নেই। ভাব সম্প্রসারণে যেমন লেখো মূল ভাব সম্প্রসারিত বা মন্তব্য, সৃজনশীলে লেখো তোমরা মন্তব্য বা হ্যাঁ উচ্চতর দক্ষতা একটা ফিনিশিং দেওয়া, এখানে কিন্তু লেখার সেই সুযোগ নেই। অর্থাৎ 2 থেকে 3 বাক্যে সম্পূর্ণ সারাংশ মূল ভাবটা লিখতে হবে। সারাংশ সারমর্ম সবসময় নাম পুরুষে লিখতে হয়, এই পয়েন্টটা অনেকে দেয় না। এটা কিন্তু আমি ছোটোবেলায় যখন শিক্ষার্থী ছিলাম তখন থেকে জানি। অনেকে তোমরা কিন্তু উত্তম পুরুষ বা মধ্যম পুরুষে থাকলে তাই দেয়, এটা ভুলেও করা যাবে না। বাসায় গিয়ে বলবে আমি তো সুন্দর করে লিখলাম কিন্তু আমি পেয়েছি 2 1 00। এটার মানে কি? আমি কয়েকটা উদাহরণ আসলে বলবো। যেমন তুমি জীবনকে সার্থক ও সুন্দর করতে চাও, ভালো কথা, এখানে তুমি লেখা যাবে না, এখানে নাম পুরুষে লিখতে হবে, উত্তম মধ্যম পুরুষ সব বাদ দিতে হবে।
আচ্ছা, আমি একটা নমুনা দিয়েছি, দেখো। হ্যাঁ, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এটা আসলে একটা কমন একটা সারাংশ। এর উত্তর, বিদ্যা মানুষ মূল্যবান বটে, তবে চরিত্রের মূল আরও বেশি। যার চরিত্র ভালো নয় তার জ্ঞান দিয়ে কোনো ভালো ফল আশা করা যায় না। সাপের মাথায় মণি থাকলেও তা ভয়ঙ্কর, চরিত্রহীন বিদ্বান হলে তার সঙ্গ পরিত্যাগ করা উচিত। এটা দুবার এসেছে। যাক, এখন দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 18 19 20 21 22 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39টা, অর্থাৎ 40টা মিলে যায়। হ্যাঁ, 4 বাক্য বা 3 বাক্য 40টা শব্দ। সারমর্ম লেখার নমুনা দেখো। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংস স্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব তবু আজ। যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীকে সরাবো জঞ্জাল, এ বিশ্বকে পৃথিবীর এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। বললাম না কবিতার অংশ, ছাড়পত্র কবিতা সুকান্তের, এর সারমর্ম যদি তুমি লেখো, এ পৃথিবীর সকল পুরাতন জঞ্জাল আর জীর্ণতা দূর করে নতুনের আগমনের অতিথিকে স্থান করে দিতে হবে। তাদের জন্য শিশুকে বিশ্বকে বাসযোগ্য বা বাসযোগ্য করে দিতে হবে। অতীতের সকল ব্যর্থতা মুছে দিয়ে গড়তে হবে অনাগত সুন্দর দিনগুলো। দেখো কত চমৎকারভাবে কথাগুলো আসছে, 3 বাক্যে বা 3টা সেন্টেন্সে শেষ করেছি। গুরুত্বপূর্ণ সারাংশ। নবম দশম শ্রেণী যারা তোমরা লেখাপড়া করছো, এবার যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে 2025-এ, খেয়াল করো এইখানে বইয়ে কিন্তু 10টা আছে বোর্ড বই, এবং তোমরা 2024-এর 23-এর প্রশ্ন দেখবে একটা সারাংশ এর বাইরে থেকে আসেনি। আমি মনে করি সবগুলোই পড়বে। তারপরে তোমরা যদি বলো যে কোনটা গুরুত্বপূর্ণ, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, মাতৃস্নেহের তুলনা নাই, অভ্যাস ভয়ানক জিনিস, মানুষের মূল্য কোথায় আজকাল বিজ্ঞানের দ্বারা, হ্যাঁ অভাব আছে বলে, এগুলো আমি 3 তারকা দিয়েছি, এগুলো খুব ভালো করে পড়বে, আশা করি পড়েছো। আর বাকিগুলো এক তারকা, তারকা তো দিতেই হবে, নাহলে এটা দিল কেন? সারমর্ম দেখো, এই 10টির বাইরে কিন্তু আসার কোনো সুযোগ নেই যারা এসএসসি পরীক্ষা দেবে। শৈশবে সদুপদেশ, কোথায় স্বর্গ, আসিতেছে শুভদিন, এসেছে নতুন শিশু, বসুমতী কেন তুমি এতই কৃপণা, ধন্য আশা কুহকিনী, ধন্য যদি আসে আসুক, তুমি আসবে বলে হে স্বাধীনতা। এগুলো আমি 3 তারকা দিয়েছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব ভালো করে পড়বে, বাকিগুলো পড়বে। আবার যদি মনে করে একটু ফাঁকি দিতে চাও বা আমি একটা সাইড নেব, তবে মনে রাখবা এই পর্যন্ত যত পরীক্ষা হয়েছে একটা সারাংশ বা একটা সারমর্ম, কিন্তু ভাব সম্প্রসারণের ক্ষেত্রে একটা সারাংশের অংশ, একটা সারমর্মের অংশ বা গদ্য কবিতার অংশ দুটোই আসতে পারে।
কিন্তু এখানে কিন্তু ওই 10টা নতুবা এই 10টা থেকে খুব ভালো করে একটা সাইড নিলে তোমরা ভালো ফলাফল করবে। আশা করি 10-এ 10 দেবে, বোর্ডে দেওয়ার নিয়ম আছে, আমরা দিয়েছি 10-এ 10, 9। হ্যাঁ, স্কুলের পরীক্ষা তো 7 বা 8-এর উপরে দেয় না, কিন্তু তোমরা পাবে এভাবে সুন্দর করে যদি তোমরা লেখো। আচ্ছা, এবার দেখো একাদশ ও দ্বাদশ শ্রেণী যারা তোমরা পড়াশোনা করছো তোমাদের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট। এখানে 10টা দিয়েছি। হ্যাঁ, এখানে বিদ্যা অমূল্য সম্পদ, জাতি শুধু বাইরে ঐশ্বর্য, অভ্যাস ভয়ানক জিনিস, মানুষের মূল্য কোথায়, আজকাল বিজ্ঞানের দ্বারা অভাব আছে বলে বার্ধক্য তাহাই, এটা যৌবনের গান থেকে নেওয়া হয়েছে। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থের উপর নির্ভরশীল। এইগুলো আমার মনে হয় যেহেতু উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি যারা একাদশ দ্বাদশ মানে পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু লিমিটেড না, আনলিমিটেড। কিন্তু এসএসসিতে হচ্ছে 10টা 10টা 20টা। তো এগুলো তোমরা সবগুলো পড়লে আশা করি কমন পড়বে। সারমর্ম, শৈশবের সত্যপদেশ, কোথায় স্বর্গ, এসেছে নতুন শিশু, সত্যিকার মানব কল্যাণ, মহৎ চিন্তা, এগুলো কিন্তু পরীক্ষা আসছে বলে আমি দিয়েছি। বসুমতী কেন তুমি এতই কৃপণা, ধন্য আশা কুহকি নেই, ধন্য যদি আসে আসুক, তুমি আসবে বলে স্বাধীনতা, এগুলো আসলে বিভিন্ন বোর্ডে এসেছে, ওভাবে সাজিয়েছি। আশা করি সবগুলো থেকে একটা কমন পড়বে, সবগুলো পড়ার চেষ্টা করবে। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা যারা সারাংশ সারমর্ম কীভাবে লিখবে, একটা তোমাদের ভুল ধারণা বা তোমার অজানা কিছু ছিল সেগুলো আমি জানিয়ে দিলাম। একটা কথা আবার বলি যে সারাংশ সারমর্ম সবসময় নাম পুরুষে লিখবে। যদি সারাংশ সারমর্মটা মূল গদ্য কবিতার অংশটা যদি তুমি আমি থাকে, এই তুমি আমি বাদ দিয়ে নাম পুরুষে লিখবে, মানে তৃতীয় পক্ষ বা থার্ড পারসন, তৃতীয় পক্ষ, এখন পক্ষ বলে, নাম পক্ষে লিখবে, হ্যাঁ অন্য পক্ষ বলে এটাকে। তো এখানে কখনোই উত্তম পুরুষ, মধ্যম পুরুষ বা শ্রোতা পক্ষ, বক্তা পক্ষ লেখা যাবে না, এটা কিন্তু মূল পয়েন্ট। আর আকার যেন বড় না হয়। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে, তোমাদের সব প্রশ্নর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। একাদশ, দ্বাদশ, নবম, দশম খুব তাড়াতাড়ি নবম দশম শ্রেণীর যে সিলেবাস বই সেটিও তোমাদের দেয়া হবে, বোর্ড এখনও চূড়ান্ত করেনি। তো যাক, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করনি তোমাদের প্রয়োজনে করবে এবং সবাইকে ছড়িয়ে দেবে। আমি তোমাদের 2024 যাচ্ছে, 25 সালে অনেক চমৎকার ভিডিও নিয়ে আসবো যাতে তোমরা উপকৃত হও এবং ভালো নম্বর পাও। তোমাদের যে কোনো প্রশ্নের জন্য আমি আছি, যে কোনো বিষয়ের জন্য। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকে, সুস্থ থাকো। এই ক্লাসটি দেখার জন্য সবাইকে তোমাদের অনেক ধন্যবাদ।